হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের এমন একটি New Business Idea দিব যে বিজনেসটিতে তৈরিকৃত প্রোডাক্ট আমরা সকলেই চিনি এবং আমাদের দেশে এটি বেশ জনপ্রিয়। এ ধরনের আইস ললির বিজনেস যারা করতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য ইম্পর্টেন্ট হবে। আমাদের দেশে এ ধরনের আইস ললিগুলো বাচ্চাদের জন্য বেশ জনপ্রিয়। শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় যে কোনো মুদির দোকানে এটি পাওয়া যায়। আর আইস ললির টিউবগুলো এ ধরনের rotary blow molding machine দ্বারা তৈরি করা হয়। আজকে আমরা চারটি ধাপে এ ব্যবসার প্রয়োজনীয় পদক্ষেপ সম্বন্ধে জানব। প্রথমত জানব এ ব্যবসায় প্রয়োজনীয় মেশিন সেটআপ ও এর সম্পূর্ণ ডিটেলস। দ্বিতীয়ত কিভাবে প্রোডাক্ট সেল করবেন। তৃতীয়ত কিভাবে মেশিনগুলো ক্রয় করবেন, তা সেটআপ করতে কেমন জায়গার প্রয়োজন পড়বে। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
এই rotary blow molding machine দ্বারা আপনি এ জাতীয় আইস ললি বা আইস টিউবের জন্য টিউব তৈরি করতে পারবেন। আর এই মেশিনটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ক্যাটাগরির বিভিন্ন ধরনের ডিজাইনের প্রোডাক্ট বানাতে পারবেন। এই মেশিনগুলো বিভিন্ন ধরনের মোল্ডের হয়ে থাকে, যেমন দুই থেকে আট বা চার থেকে বারো মোল্ড। এর মিনিমাম প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে পার ঘন্টা এক হাজার পিস। এর প্রোডাকশন ক্যাপাসিটি আপনি নিজ প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। এটি পিএলসি কন্ট্রোল মোটর দ্বারা তৈরি একটি মেশিন। এই মেশিনগুলো পরিচালনা করতে নির্দিষ্ট কোর কম্প্রেসরের প্রয়োজন পড়ে। যখন ক্রয় করবেন ইম্পোর্টারদের সাথে আলোচনা সাপেক্ষে বুঝে নেবেন। এই একটি মেশিনের মাধ্যমে আপনি এই একটি মেশিনের মাধ্যমে আপনি একশো গ্রাম পর্যন্ত যে কোনো প্লাস্টিক আইটেম তৈরি করতে পারবেন বিভিন্ন ডিজাইন সহকারে। এর উপরে যে সকল ব্লো মোল্ডিং কাজ করা হয় তার জন্য আলাদা মেশিনের প্রয়োজন পড়ে। এই মেশিনটি সেট আপ করতে আপনার প্রায় তিনশো থেকে চারশো স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়বে। এগুলো Chinese good quality full machine. ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। কথাটা এজন্যই বললাম, অনেকে মনে করে ভিডিওতে আমরা যেমন দেখতে পাচ্ছি আসলে বাস্তবে তেমন পাবো কিনা। এ নিয়ে কোনো চিন্তা নেই, যেহেতু এগুলো চাইনিজ মেশিন, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া, plus one year service warranty এবং মেশিন ইনস্টলেশন তো থাকছেই। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যারা মেশিন নিতে ইচ্ছুক দয়া করে অফিসে এসে বিস্তারিত আলোচনা করে যাবেন, আপনাদের রিকোয়ারমেন্ট জানিয়ে যাবেন, আমরা সে অনুযায়ী কাজ করব।
আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।